আমাদেরকে কৃষ্ণ ভজনে সুকর্ম করতে আমাদেরকে বাধা প্রদান করে। তাহলে আমরা দুর্লভ মানব জন্ম পেয়েও যদি সুকর্ম করে যদি আমরা কৃষ্ণ কৃপা মহাপ্রভুর চরণে যদি আমাদের মতি না জন্মে, তাহলে আমাদের মুক্তি হবে কিভাবে? আমরা তো সকলে একটি কথা বলি, এই দিন দিন নয়। হ্যাঁ, এখন তো আমার দেহ সচল আছে, আমি নিজে কর্ম করতে পারি, কিন্তু যখন এই দেহযন্ত্রটা অচল হয়ে যাবে, তখন আমার গতিটা হবে কি? তখন কে আমাকে রক্ষা করবে? কে আমাকে দেখাশোনা করবে? ভাই, বন্ধু, স্ত্রী, পুত্র, পরিজন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিনের দিন বলবে, বাবা অতিষ্ঠ হয়ে গিয়েছি। বাস্তব, আপনিও তাই বলবেন, আমিও তাই বলবো, এটাই সংসারের নিয়ম। তাহলে এই দুর্দিনের বান্ধব কে হবে? কারণ আমার পরমায়ু শেষ না হলে তো আমার মৃত্যু হবে না, মৃত্যু না হলে তো এই সংসার থেকে আমার বিদায় হবে না। কিন্তু দেহ অচল নিয়ে, এই অচল দেহ নিয়ে সংসারে যে আমি থাকবো, কার যুগে থাকবো? তিনি হলেন আমার পরমারাধ্য ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু। তাকে যদি স্মরণ করা যায়, তার চরণ আশ্রয় গ্রহণ করা যায়, তার যদি কৃপা লাভ করা যায়, তার চরণে তুলসী পত্র পুষ্পাঞ্জলি দেওয়ার সুকর্ম করে থাকে, এই জগৎ সংসারের কেহ যদি আমাদের সঙ্গে না থাকে, উনি পরম বান্ধব হয়ে আমার উপরে সেই করুণার ছত্র নিয়ে তিনি আমাকে সদা সর্বদা রক্ষা করে আমাকে উদ্ধার করে নিয়ে যাবেন। নিতাই গৌর হরি বল। তাই তার চরণে মনোনিবেশ করার জন্য, তার চরণে তুলসী মঞ্জরি দল সহকারে তার চরণে ভক্তি প্রদানের জন্য আমার শচীনন্দন গৌরহরি মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত প্রভুর অহংকারে নাবাসিন্ধু গর্ভ ভেদ করে অদ্বৈত প্রভুর অন্তরে শচীশগর্ভ সিন্ধু ভেদ করে এই কলিযুগের ভাগ্যাকাশে তিনি পূর্ণ উদয় হয়ে আমাদেরকে এহেন একটি শুভ কর্ম, এই ভুবনমঙ্গল হরিনাম সংকীর্তন স্মরণ মনন করার ব্যবস্থা করে দিয়েছে। কোথায়? সাধুসঙ্গে শ্রীবাস অঙ্গনে। কারণ আমাদের এই চঞ্চল মতি, আমরা কলিহত জীব, আমাদের কতগুলো খারাপ বৈশিষ্ট্য আছে। কি কি খারাপ বৈশিষ্ট্য? প্রথমত আমাদের কলিহত জীবের অল্প আয়ু, অল্প মেধা, চঞ্চল মতি, অন্নগত প্রাণ, কলহপ্রিয়। অন্যান্য যুগের ভক্তদের মতো আমাদের কলিযুগের ভক্তবৃন্দের পরমায়ু নেই, মাত্র 100 বৎসর কলিযুগের পরমায়ু, সর্বোচ্চ 100 বৎসর গড়ায়ু যাকে বলা হয়। অল্প মেধা, আমরা একটু কঠিন জিনিস, কঠিন কথা সহজে আমরা অনুধাবন করতে পারি না, আমাদের সেই মেধা শক্তি কম। চঞ্চল মতি, একটি শুভ কার্যে স্থির হয়ে আমরা অনেক সময় বসে থাকতে পারি না, আমার মন চঞ্চলতা করে, এই উঠি এই বসি, ওদিকে তাকাই ওদিকে তাকাই। অন্নগত প্রাণ, কিছুক্ষণ পর পর আহার না করলে আমরা চলতে পারি না। আর হলো কলহপ্রিয়, কথায় কথায় একে অন্যের সাথে ঝগড়া করতে আমরা পছন্দ করি। এই সমস্ত দোষ নিয়ে ব্রহ্মার দুর্লভ প্রেমধন ভুবনমঙ্গল হরিনাম সংকীর্তন স্মরণ করার যোগ্যতা আমরা কিভাবে করব? তার জন্য সর্বাগ্রে প্রয়োজন গুরু কৃপা শিরে ধারণ করা, গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করা। গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করে যখন সাধুসঙ্গে বসে কৃষ্ণ কথা আলাপন করব, কৃষ্ণ কথা কীর্তন করব, আস্বাদন করব, ধীরে ধীরে সাধু সঙ্গের প্রভাবে নামের দায়িকা শক্তিতে আমাদের অন্তরের যে ষড়রিপুগুলো আছে ধীরে ধীরে এগুলো পরাস্ত হয়ে আমাদেরকে কৃষ্ণময়ী হতে আমাদেরকে সহায়তা করবে এই সাধুসঙ্গ কৃষ্ণ নাম। তাই বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে যে হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্যথা। নিতাই গৌর হরি বল। এই।